দাবি হচ্ছে, যারা চব্বিশের গণহত্যার সাথে জড়িত ছিল তাদেরকে যেখান থেকে হোক ধরে নিয়ে এসে আদালতের মাধ্যমে তাদের সর্বোচ্চ বিচার করতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুনি আসামিরা যে কোনো ভাবে তারা জামিন পেয়ে যাচ্ছে, তাদেরকে ধরে নিয়ে আসলেও তাদেরকে জামিন দিয়ে দেওয়া হচ্ছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের অন্যতম সহযোগী ছিল এই জাতীয় পার্টি। এই জাতীয় পার্টি পরিচালিত হয় দিল্লি থেকে, সুতরাং এই জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করতে হবে। আমরা দেখেছি ওই জাতীয় পার্টির এক নেতা ভারত থেকে মিটিং করে এসে বাংলাদেশে বলছে, ভারত যদি আমাকে অনুমতি না দেয় তাহলে আমি কোনো কথা বলতে পারবো না। সুতরাং আমরা দেখতে পাচ্ছি এই জাতীয় পার্টি পরিচালিত হয় দিল্লি থেকে। এই জাতীয় পার্টিকে কোনোভাবেই পুনর্বাসন করতে দেওয়া হবে না। অনতি অবিলম্বে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমাদের অন্যতম একটি দাবি হচ্ছে।